আমার আব্বার নাম আব্দুল সত্তার মৃধা। আমি একজন মুদি দোকানদার ব্যবসায়ী। প্রজেক্টে কিছু লোক দিয়ে আমি মাঝে মাঝে কাজ করাই। তো গতকালকের শামসু সৈদার এবং আমিনুল আকন, হিমু আকনের ছেলে, এরা আসছে, আসিয়া এখানে কি আলোচনা করছে তা আমি জানি না। এরপরে আজকের 12টার দিকে তুহিন মির্দার নেতৃত্বে শামসু চৈদার এবং হেলাল চৈদার, আমিনুল, হিমু আকন এদের নেতৃত্বে 30-35টা হুন্ডা আসছে এখানে। আসার পরে আমার কাছে চাঁদা দাবি করছে। চাঁদা দাবি করার পরে যে এখানে প্রজেক্টে কাজ করাইতে হলে আমাদের ছাড়া কাজ করাইতে পারবে না, চাঁদা দিতে হইবে। যে আমি সামান্য ওয়ার্কার দিয়ে কাজ করাই, তার চাঁদা চাইছে। এতে তর্ক বিতর্কে এক পর্যায়ে আমার মেজো ভাই, আমার ছেলে এবং আমার উপরে তারা অতর্কিত হামলা চালায়। হামলা চালানোর এক পর্যায়ে আমি দোকানে আসছি, একটা শাটার ফালানো ছিল, আর একটা শাটার ফালাবো মানে ওদের ইতে। এরপরে আমার দোকান কোপাইছে, তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আসছে। আসার পরে আমার দোকান কোপাইছে। দোকানে আমার সাপ্তাহিক যে বেচা কিনার যে ক্যাশটা থাকে আমার দোকানেই থাকে, যে আমি সপ্তাহের শেষে শনিবার বা রবিবার মাল আনি। আমার ক্যাশে টাকা ছিল 8 লাখ, 2,10,000 টাকার মতো, সেই টাকাটাও নিয়ে গেছে। এবং আমার মাল সামানা যা আছে তারা আপনার স্বচক্ষেই দেখছেন। এবং আমার ভাই, আমার ছেলে এবং আমারও মানে কি পরিমাণ মারছে তা আমরা বুঝাইতে পারবো না ভাষায়। আর কি বলবো ভাই বলেন। এই তুহিন মির্দার নেতৃত্বে। এটা 12টা, 12:30টার দিকে, 12:30টার দিকে। তারা লোক আসছে 60-70 জন, আমি সব লোক চিনি না। আমি এই হেলাল চৌধুরী চিনছি, ওই হিমু আকন, আমিনুল আকন, তুহিন মির্দা, আরও ওই ছুরি কেটার অনেক লোক ছিল। যারা দেশীয় অস্ত্র, তারা সন্ত্রাস। আমি দেখি দলীয় হিসেবে যদি হয়, যদি মনে করেন আমার নেতা আছে জালাল ফকির, জালাল ফকির যদি যে সিদ্ধান্ত দেবে আমি ওই সিদ্ধান্তে আমি যাব।